হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল আপনাদের সামনে নতুন কিছু নিয়ে হাজির হলাম। তো এখন বাজে ঘড়িতে 8টা। তো সকাল 8টা বাজে এখন। তো আমি একটু আমাদের বাগানে চলে এসেছি। তো সকাল সকাল কিন্তু বাহিরে একটু হাঁটতে গেলে কিন্তু ভালোই লাগে। তো আমি প্রতিদিন কিন্তু এখন থেকে সকালে একটু বাগানে একটু হাঁটাহাঁটি করি, কারণ হচ্ছে এখন কিন্তু প্রায় শীত চলেই এসেছে। তো সকালবেলার যে একটা কুয়াশা, একটা ঠান্ডা একটা ভাব থাকে, সেটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তার সাথে রোদের যে একটা তাপ, সেটাও কিন্তু ভালো লাগে। তো সেজন্য কিন্তু আমি সকাল সকাল এখন ঘুম থেকে উঠে যাই। তো উঠেই কিন্তু আমি আমার গাছগুলোকে একটু যত্ন নেই, মানে একটু দেখাশোনা করি। তো আমার ঢেঁড়স গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে। আর এগুলো হচ্ছে কলমি শাক। তো কলমি শাকের ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে। তো সেই জন্য আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। তো আমার কাছে কিন্তু কলমি ফুল অনেক ভালো লাগে। আর এইদিকে আমাদের ঢেঁড়স গাছগুলো অনেক সুন্দর হয়ে গিয়েছে, অনেক বড় হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন আপনারা, এটা হচ্ছে লাউ গাছ। আমার প্রিভিয়াস ব্লগে কিন্তু আমি আমার বাগানগুলো শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো তখন কিন্তু আমার গাছে কিন্তু ফুল আসে নাই। তো এখন কিন্তু ফুল চলেই এসেছে, আর কিন্তু ছোট ছোট কলি বের হয়েছে লাউয়ের। তো ভিউয়ার্স, আমার গাছগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমার এই লাউ গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো এখন আমি সকালের নাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আজকে আমি সকালের নাস্তায় মিষ্টি কুমড়া ভাজি করব, আর ডিম পোস্ট করব, আর সাথে থাকবে চা, দুধ চা। তো এখন আমি কিন্তু আমার লাউ ভাজিটা করে নিচ্ছি। লাউ ভাজি বলতে কিন্তু মিষ্টি কুমড়া, সরি আমি একটু মিস্টেক করে ফেলেছি নামটা। তো এখন কিন্তু আমি আমার পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ তেলে ভেজে নিলাম। তো আমি সবসময় মিষ্টি কুমড়া ভাজিতে সামান্য পরিমাণ একটু হলুদ দেই, জানি না আপনারা কেমন এটা কিভাবে নেবেন। তো আমি কিন্তু হলুদ দিয়ে এটাকে ভাজি করব। তো এখন আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তো এখন এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে মিক্সড করে নেব, নেড়ে চেড়ে দিব ভালো করে, যাতে নিচে লেগে না যায়। তো ভিউয়ার্স, আমার ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু দিলাম। আর এখন এটাকে ঢেকে দেব, যাতে করে আমার মিষ্টি কুমড়াটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
তো আমি কিন্তু ঢেকে দিয়েছি। এখন এটাকে আমি 5-6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখব আমার মিষ্টি কুমড়া সেদ্ধ হয়েছে কিনা। তো আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে আমার মিষ্টি কুমড়াটা আরেকটু সেদ্ধ হবে। আর মিষ্টি কুমড়া কিন্তু বেশি সেদ্ধ মানে সময় লাগে না বেশিক্ষণ সেদ্ধ হতে। তো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ আমি একটু চিনি দেব, কারণ হচ্ছে মিষ্টি কুমড়াতে আমার চিনি না দিলে ভালো লাগে না। এটা আমার আসলে মানে এটা আমি এটা করি, তো জানি না আপনারা কিভাবে রান্না করেন। তো আমি কিন্তু সামান্য পরিমাণ এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে আমার কাছে খেতে একটু ভালো লাগে। মিষ্টি কুমড়া তো সবসময় কিন্তু মিষ্টি কুমড়া মিষ্টি হয় না, সেজন্য আমি সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। তো এটাকে আমি আর একটুক্ষণ রাখবো, রেখে এটাকে আমি নামিয়ে ফেলবো। আমার মিষ্টি কুমড়া কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো আর এটাকে 2-1 মিনিট রেখে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমার মিষ্টি কুমড়া ভাজি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি রুটি ভাজছি অন্য একটা চুলাতে। তো রুটিগুলো কিন্তু আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, এখন জাস্ট একটু ভেজে নিচ্ছি। এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কাছে কিন্তু রুটি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি অনেক ভালো লাগে। আর যদি সেটা হয় তুলতুলে নরম রুটি, তো আরও বেশি কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু আগে এত সুন্দর করে রুটি বানাতে পারতাম না, তো এখন মাশাআল্লাহ অনেকটাই পারি। তো ভিউয়ার্স, আমার রুটি কিন্তু হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার রুটি ভাজা শেষ, সাথে হচ্ছে ডিম পোস্ট। তো আমার নাস্তাটা আমি শেষ করে নিয়েছি। তো এখন কিন্তু দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নিব। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন অনেকগুলো মাছ। তো হঠাৎ করেই কিন্তু এখান থেকে আমি মানে আমাদের এখানে কিন্তু প্রায় সময় মাছ নিয়ে আসে লোকেরা, এটা কিন্তু আপনারা জানেন, এর আগের ব্লগেও কিন্তু আমি দেখিয়েছি। তো এখানে কিন্তু অনেক ধরনের মাছ ছিল। তো এখানে কিন্তু খুবই ভালো ভালো দেশীয় মাছ ছিল। এটা কিন্তু আইড় মাছ ছিল, তারপরে কই মাছ, তেলাপিয়া মাছ, টাকি মাছ, শোল মাছ, মানে কি বলবো সবগুলোই ছিল অনেক তাজা। আর সাথে ছিল ওইটা হয়তো বা মিরকা নলা, এরকম কিছু একটা হবে, মিরকা নলাও ছিল। কিন্তু সবগুলো মাছ অনেক তাজা ছিল। তো এগুলো দেখে কিন্তু আমরা সাথে সাথে নিয়ে নিয়েছি। এত সুন্দর মাছ, তাজা মাছ, মানে কি বলবো খুব কমই কিন্তু পাওয়া যায়। তো এখানে অনেক ধরনের মাছ ছিল। তো এখানে কিন্তু আমরা 1200 টাকার মাছ আমরা নিয়ে নিলাম কিনে। তো এগুলো কিন্তু আমাদের এখানকার মাছ, তো তারা কিন্তু মাছ ধরে কিন্তু আমাদের এখানেই নিয়ে আসে প্রায় সময়। তো আমরা কিন্তু ভালোই মাছ রাখি এখান থেকে। তো এখন এগুলোকে আমরা কেটে নেব। তো আমার কাছে কিন্তু তাজা মাছ দেখতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু কাটতে একটু প্রবলেম হয়ে যায়। তো আমি কিন্তু এগুলো একা কাটবো না, সাথে কিন্তু আমাদের এখানে লোক আছে, তো সেও আমার সাথে কাটবে। তো তাজা মাছ আমার কাছেও যেমন ভালো লাগে, আমার হাজব্যান্ডও কিন্তু অনেক পছন্দ করে। আর আমরা কিন্তু সবসময় এখান থেকে বেশিরভাগ সময় মাছ কিনে নেই, কারণ হচ্ছে তাজা মাছ ভালো থাকে আর দামটাও কিন্তু ওরকম বেশি রাখে না তারা। তো আমার কাছে মনে হয় এখান থেকে রাখলেই ভালো হয়। তো আমাদের বাজার থেকে খুব কমই মানে মাছ কেনা হয়, আমরা প্রায় সময় এখান থেকে কিনে নিই। তো ভিউয়ার্স, আমি এগুলোকে কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছি। তো এগুলোকে এখন খুব সুন্দর করে ধুয়ে, ভালো করে ধুয়ে নেব। তো ভিউয়ার্স, যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং লাইক দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আশা করছি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।